আসসালামু আলাইকুম কৃষক বন্ধুগণ, আপনাদেরকে স্বাগতম কৃষি রূপকথা ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ নাসিম মিয়া। আজকের বিষয়টি হচ্ছে পেয়ারা বাগান পরিচর্যার পরে কিভাবে পিপি মারতে হবে এবং পিপি মারার আগে কি কি পদক্ষেপ নিতে হবে এবং কি কীটনাশক দিলে পেয়ারার কালার আকর্ষণীয় হবে এবং পিপি মারা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাতে চাই। অর্থাৎ আমি এটি আষাঢ় মাসের ছাব্বিশ দিন বয়সে এই পিপিটি মারছি এবং পুনিং বা ফাইনাল কাট, অর্থাৎ বৈশাখ মাসে যে কাটটি দেওয়া হয়, আমি বৈশাখ মাসের বিশ পঁচিশ দিন হলে পুনিং করছিলাম গাছটি এবং পুনিং করার পরে প্রথম যে ভিডিওতে দেখাচ্ছি এটাই আমার আষাঢ়ের প্রথম পিপি মারা শুরু করছি বিসমিল্লাহ বলে। তবে এই আমার যে জমিতে আপনাদের পিপি মারা দেখাচ্ছি, পিপি মারা কেমন খরচ এবং পিপি মারার আগে কোন ধরনের কীটনাশক দিতে হয়, আপনারা অবশ্যই পিপি মারার আগে মাকড়নাশক ওষুধ স্প্রে করবেন ফলে এবং একটি পোকার ওষুধ স্প্রে করবেন। আর তার সাথে আপনারা স্প্রে করবেন নইম পাউডার, অর্থাৎ আমি স্প্রে করছি ভলিউম, নইম পাউডার এবং ভাটিম্যাক তিনটা একসাথে সংমিশ্রণ তৈরি করে সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। নইম পাউডার আপনারা বেশি স্প্রে করবেন এবং এটি বেশি স্প্রে করার কারণে আপনার ফল আকর্ষণীয় এবং সুন্দর হবে। দেখুন ফলগুলো কত সুন্দর এবং আকর্ষণীয়। এবং আমি পিপি মারার খরচ সম্পর্কে বলতে চাই, আমরা এক বান্ডিল পিপি মেরে থাকি সাধারণত লিভার বিল দেওয়া লাগে সাড়ে তিনশো টাকা এবং এক বান্ডিল পিপির দাম চারশো বিশ টাকা এবং বিশ টাকা পিনের দাম। অর্থাৎ এক বান্ডিল পিপি মারতে একজন বাগানে আলার খরচ হয় আটশো থেকে আটশো বিশ টাকা। এবং এই পিপি এক বান্ডিল পিপির ওজন দুই কেজি আমাদের এদিকে এবং এর কাগজ সংখ্যা হচ্ছে তেরোশো থেকে বারোশো আশি এমন কাগজ থাকে প্রতি বান্ডিলে। এবং আমি যে বাগানটিতে পিপি মারছি আমার এই বাগানটি হচ্ছে তিন বিঘা এবং গাছ সংখ্যা নয়শো সত্তরটি। এবং এই পেয়ারা গাছটি আমি লাগাইছি চার বাই পাঁচ, অর্থাৎ চার মিটারে দিয়ে চার চার ফুট বাই পাঁচ ফুট। এবং এই পিপিটি সুন্দরভাবে মেরে দেখুন কত সুন্দরভাবে এই ভাইটি পিপি মারছে। এবং পিপি মারার মধ্যে অনেক কৌশল আছে, আপনারা অবশ্যই খেয়াল করবেন যে বাগানই হোক। পিপি আপনার যে কাগজ, অর্থাৎ কাগজটি পেয়ারা পড়ানোর পরে যদি কাগজ বেশি খেয়ে ফেলে, অর্থাৎ আপনার পেয়ারা মোটা হবে কম এবং পেয়ারা টাইট হবে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে পেয়ারাতে যখন পিপি মারবেন তখন কাগজটি কম খাওয়াতে, অর্থাৎ কাগজটি বাইরের অংশ বেশি থাকবে এবং মাথায় অল্প অংশ নিয়ে মারতে হবে। দেখুন পিপির পেছের অংশ অনেক বেশি থাকবে, অর্থাৎ কাগজ কম খাওয়ালে আপনার পেয়ারা বেশি মোটা হবে এবং দেখতে আকর্ষণীয় হবে। এবং দেখুন গাছগুলো কত সুন্দর। এবং পেয়ারা গাছ আপনারা ঘাস পোড়া বা বিভিন্ন ওষুধ দিয়ে বাগান পরিষ্কার করে রাখতে পারেন। আমি প্রতি মাসে একবার করে ঘাস পোড়া ওষুধ প্রয়োগ করি।